Hi everyone, good morning. তো সবেমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে না কোনো কাজকর্ম করতে ইচ্ছে করছে না। বর বলছে তুমি বসে থাকো, ততক্ষণ আমি বাসনগুলো মেজে নিই। বসে থাকলে হবে? দুধ গরম করে দিলাম, বর প্রিন্সকে দুধ আর সেরিলাক্স মিলিয়ে খাইয়ে দিল। বরের অফিস থেকে টাকার মালা দিয়েছিল, আমি আলমারিতে না ঝুলিয়ে রেখেছিলাম, প্রিন্স ছিঁড়ে ফেলেছে, তো বর সেটাকে ঠিক করছে। আজ বৃহস্পতিবার, ওই কারণে বাড়ির কাজকর্ম তাড়াতাড়ি কমপ্লিট করে স্নান সেরে পুজো দিয়ে দিলাম। আর এখানে দেখো প্রিন্সের অবস্থা, নাওয়া খাওয়ার নামে কোনো ঠিক ঠিকানা নেই, পড়ে পড়ে ঘুমোচ্ছে। রান্না বান্না করতে হবে, আলু ডিম সিদ্ধ করে আগে থেকে লবণ হলুদ আর শুকনো লঙ্কা মেখে রেখে দিয়েছিলাম। আমি বেশিরভাগ ডিম আলু রান্না করতে হলে না আগে থেকে আলু সিদ্ধ করে রান্না করি, তাহলে বেশ ভালো লাগে খেতে আর তাড়াতাড়ি রান্না হয়ে যায়। রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ছেলে মেয়ে চলে এসেছে স্কুল থেকে। প্রিন্স দেখো দাদা দিদির আওয়াজ পেয়ে গেটের কাছে দৌড়ে চলে গেছে। ওরা আসার পর ফ্রেশ হয়ে নিল, তারপর আমরা খেতে বসলাম। আজকে মেনুতে আছে ডাল, আলু ভাজা, ডিমের ঝোল। মেয়ে বলছে মাম্মি আমার খিদে নেই, খাবো না, তাই ছেলেকে নিয়ে খেতে বসলাম। তো চলো গাইস আমরা খেতে থাকি, ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।